না, বরং পুরো জায়গায় এমন ভাবে আমাদের কপালটা যেরকম, মাঝখানে কোনো ফুটা ফাটা নাই, ওর একটা চোখের জায়গায় এরকম মামসুহুল আইন, যেন চোখটাকে কেউ মুছে দিয়েছে, হাত দিয়ে চর মেরে চোখের জায়গাটাই মুছে দিয়েছে, বাকি চোখ থাকবে একটা, ওইটা ফোলা, কান্নাহা আইনাবাতুন তাফিয়া। তো দাজ্জাল যেমন এক চোখ দিয়ে দেখবে, এই দুনিয়ার এই বাটপারগুলো এক চোখ দিয়ে দেখে। ওরা মুসলমান আর কাফেরকে একরকম দেখতে পারে না। ওরা দেখবেন রাশিয়া যদি ইউক্রেনে হামলা চালায়, ইউক্রেনের পাশে দাঁড়ায়, ইউক্রেন মাজলুম, ইউক্রেন অসহায়, ভালো কথা। ইসরায়েল যখন ফিলিস্তিনে হামলা চালায় তখন আর ফিলিস্তিনের পাশে দাঁড়ায় না, তখন ফিলিস্তিন মাজলুম, ফিলিস্তিন ভিকটিম, ফিলিস্তিন অসহায়, এটা মনে থাকে না। তখন গিয়ে বলে, ইসরায়েল দোস্ত আমার, তুমি তো মেরে মেরে হাত ব্যথা হয়ে গেছে, দাও হাতটা বাড়ায় দাও, হাতটা ম্যাসেজ করে দেই, তোমার শরীরটা একটু বানায় দেই, তোমার পাটা একটু টিপা দেই। মানে তখন মাজলুমের পক্ষে না দাঁড়ায় উল্টা জালেমের পক্ষে দাঁড়ায়। এখান থেকে বুঝতে বাকি থাকে না ওরা মূলত ইসলামকে সহ্য করতে পারে না। সারা দুনিয়ার গণতন্ত্র নিয়ে এত মায়া কান্না, মিশরের গণতন্ত্র কে উৎখাত করেছে? পাকিস্তানের ইমরান খানকে কে গদি থেকে সরিয়েছে? এমনকি সৌদি আরবের রাজতন্ত্রের সঙ্গে গলায় গলায় এত ভাব কে করে? যদি গণতন্ত্রই তোমার মুখ্য থাকে, কই তোমার গণতন্ত্র? মানে মূল বিষয় তন্ত্র মন্ত্র কিচ্ছু না, ইসলাম ওদের সহ্য হয় না। কষ্ট পাচ্ছেন বেশি? বলবে হুজুর প্রথম ধাক্কাই এত বেশি কষ্ট দিলে তো এটা ভালো লাগবে না আমাদের, কেমন নাকি? যদিও এলাকায় আমি প্রথম, কথাগুলো একটু করা হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এই যে একটু আগে আমি বলেছিলাম না যে আমাদের আবেগ জ্ঞানের চাইতে বেশি, এর নগদ একটা প্রমাণ দেখাবো, দেখাবো। এই যে এটা কোন কোম্পানির পানি? কোন কোম্পানি? প্রাণ। প্রাণ কাদের? কাদিয়ানি। কাদিয়ানি নবীর প্রেমিক না নবীর দুশমন? তা নবীর দুশমনকে এই যে টাকা দিয়ে সাহায্য করলেন, কয় টাকা? মাশাআল্লাহ, 15 টাকার যোগ নাই, 20 টাকা। এই যে 20 টাকা দিয়ে সাহায্য করলেন, আল্লাহর নবীর বিরুদ্ধে অবস্থান নিয়ে নবীর দুশ্মনকে পয়সা দিয়ে সাহায্য করে এই যে কোরআনের মাহফিল করলেন, কিয়ামতের দিন নবীর সামনে কোন মুখ নিয়ে হাজির হবেন? একটাবার বিবেককে তো প্রশ্ন করা দরকার। ইসরায়েলের পণ্য কেনা বাদ দিয়েছিলাম কেন? ইসরায়েল ফিলিস্তিনে মুসলমান মারে, আরে ওরা তো খালি মুসলমান আর নবীর উম্মতরে মারে না, ডাইরেক্ট নবীর উপরে অ্যাটাক দেয়, নবীর খতমে নবুয়তের চাদর ধরে টানা হাঁচড়া করে। তো যারা নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে ওদেরকে পয়সা দিয়ে সাহায্য করি কিভাবে? তো কি মনে হলো, আমাদের জ্ঞান বেশি না আবেগ বেশি? বিশ্বাস হচ্ছে তো এবার? আমাদের জ্ঞান কম। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন ছিল। আজকে যদি মুসলিম সমাজকে জিজ্ঞাসা করা হয়, কয়জন বলতে পারবে হাত তুলে যে ফরজে আইন পরিমাণ এলেম আমার আছে? বড় মুফতি হওয়ার দরকার নেই, বড় মুহাদ্দিস না, বড় ফকিহ না, কিন্তু এই দেশের 80 ভাগ মুসলমান যদি থাকে, অন্তত 40 ভাগ বলুক, অন্তত 30 ভাগ বলুক যে আমাদের ফরজে আইন এলেম আছে। কয়জন বলতে পারবে? আকীদার এলেমই নাই, আমলের এলেমই নাই, শিরিক বেদাতের এলেমই নাই, তাওহীদ সুন্নাতের এলেমই নাই। এলেম নাই বলেই তো বেদাতীরা সুযোগ পায়, এলেম নাই বলেই তো ভণ্ডরা সুযোগ পায়। আর এলেম যদি থাকতো ল্যাংটা পীরের দরবারে গিয়ে ঘুরঘুর করতো না, এলেম যদি থাকতো এই দেশে বাতিলরা মোটেও সুযোগ পেত না।
হ্যাঁ, যেখানে যেখানে কওমি মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ, মাদ্রাসাগুলোর বরকতে পুরো এলাকাকে আল্লাহ তাআলা ধীরে ধীরে নোরানি বানায় দিচ্ছে। কিন্তু উত্তরবঙ্গে যান, পার্বত্য অঞ্চলে যান, চরাঞ্চলে যান, যেখানে দেখবেন ভালো কওমি মাদ্রাসার ঘাটতি, দেখবেন পুরো এলাকায় ফেতনার আখড়া হয়ে আছে। তাহলে জ্ঞান না হলে যে ফেতনায় পড়ে, বিশ্বাস হয় তো? আরে বিশ্বাস হয় তো? কত মানুষ না বুঝে খ্রিস্টান হয়ে গেছে, কত মানুষ না বুঝে কাদিয়ানি হয়ে গেছে, হিজবুত তৌহিদ, এইরকম ফাজিল লোকরাও ভাত পায় বাংলাদেশে। নাম দিয়েছে এমাম, ইমামও বলতে পারে না, এমাম, ওদের নেতাকে বলে এমাম, অথচ মসজিদের ঝাড়ুদার হওয়ারও যোগ্য না, আবার এমাম সেজেছে। আরে কোরআনটা শুদ্ধ করে পড়তে পারে না, নামাজ পড়ানোর ইশক জেগেছে। মানে এইরকম বাতিল মতবাদ সুযোগ পায় মূলত আমাদের মূর্খতার কারণে। আত্মসমালোচনায় দোষ নাই। এই দেশে কয়জন মানুষ দেখে দেখে কোরআন পড়তে পারে? এই যে আগামীতে রমজান আসছে, কয়জন মানুষ একটা খতম কোরআন তেলাওয়াত করতে পারবে? আরে কোরআনে যদি দেখেই পড়তে না পারে, পড়া যদি শুদ্ধই না হয়, ও নামাজ পড়ে কিভাবে? নামাজ তো শুদ্ধ তেলাওয়াত ছাড়া সম্ভব না, তো নামাজটা পড়ে কিভাবে বোঝান আমাকে? বেশিরভাগ মানুষ তো এমন কালেমা সহি করে পড়তে পারে না, বিশ্বাস হয় না, কালেমা সহি করতে পারে না।